Copter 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 copter
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন সবাই? অনেক দিন থেকে কোনো ভিডিও টিডিও মেক করা হয় না, কারণ আমি এখন হচ্ছে মাঝে মাঝে আপনারা ধরেন ইয়া করি যে funny ভিডিওর সাথে ভিডিও মেক করি।
copter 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 copter
তারপরে যেটা বলতে যাচ্ছিলাম, আদর উতলি পড়েছে। আমি তো ঢাকায় থাকি, শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে দূরে থাকি। হ্যাঁ, তো হচ্ছে যাই হোক, আদর আদর করে নাতির জন্য ছেলের জন্য যে মুড়ি পাঠাইছে, গ্রামের চালের মুড়ি, আবাদের ধানের মুড়ি করে মুড়ি পাঠাইছে আমার খালাতো দেবরের দ্বারায়।
copter copter এখন আমি ছবি
আবার পাঠাই দিছে হচ্ছে এই যে দেখেন, এটি হচ্ছে বাড়ির গাছের বেগুন, নাই বেগুন লাগাইছে, আবার সিম, আবার যারা করছে টাটকা টাটকা সিম বেগুন এটিও দিছে। তারা দিছে কি কি দিছে দেখে এদের বস্তা ভর্তি করে এগুলা, মানে খালি শুধু সিমে, আমি কিছু সিম ঢেলে নিছি। আর এই যে সিম, এগুলো শুধু সিম, জায়গা নাই, আরো আছে বস্তার মধ্যে, আমি দেখাচ্ছি কি কি দিছে। চলেন সবটাই শেয়ার করে দেখাচ্ছি। যাই হোক, মান অভিমান করে আমি থাকতে পারি না বিধায় আমার কপালে মনে হয় দুঃখ কষ্ট বেশি। যেটা আর কি বলবো, দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, দুঃখ আছে বলেই মানুষ সুখের দেখা পায়। এই যে আর হচ্ছে মটর, সম্ভবত এটা বাড়ির মটর, মটরের চাষ করে তো মটর হচ্ছে অনেক দিন থেকে চাষ করে। অনেকেই বলছিল ছেলের বউক দেওয়া হয়নি, তো আজকে একেবারে হয়তো তা মহব্বত আল্লাহ তাআলা সৃষ্টি পয়দা করছে দেখে এই যে মটরের ডাউল দিছে, সাথে মুড়ি দিছে। তারপরে হচ্ছে দেখি আরো কি কি দিছে বস্তার মধ্যে, দেখি ভালোই অনেক কিছু।
আমি হলে মুড়ি ফাটিয়ে খাচ্ছি।
এই যে এটা হচ্ছে চিনবেন কিনা জানি না, এটা কুমড়া বড়ি,
এই দেখো, আমি মুড়ি ফাটিয়ে খাচ্ছি।
মুড়ি দিছে, খা পেট ভরে খা। এই যে এটা হচ্ছে কুমড়া বড়ি সম্ভবত বানাইছে, সেই কুমড়া বড়ি দিছে। এগুলো ঘুরে ঘুরে হয়ে গেল, এর মধ্যে চচ্ছে কেটারে ভাঙ্গিটা ঘুরে ঘুরে হয়েছে। তুই এই যে কুমড়া বড়ি দিছে, দেখে আর কি দিছে। এই যে মিষ্টি কুমড়া গাছ লাগাই তো, ঘরের চালের সাথে গাছ লাগাই, ওখানে মনে হয় মিষ্টি কুমড়া হয়েছে, সেটাও দিছে। আবার হচ্ছে আরো আছে দেখি বিভিন্ন ধরনের জিনিস। এটা হচ্ছে যে চালের গুঁড়ি। যাক, অনেকদিন পরে রহমত পাইছে আল্লাহ তাআলা। যদি কারো ঘরে কিছু কেউ দেয় সেটা নাকি রহমত হিসেবে বহন করে, বয়ে আসে, রহমত বয়ে আসছে। তাহলে রহমতের মানে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয় যেটাকে বলে, এটা হচ্ছে নিয়ামত। আজকে আমার ঘরে হাঁটিয়ে আসছে, এতদিন দেয় নাই তাতে কি হয়েছে, সে দুঃখ করার কোনো লাভ নাই। তবে আজ তো দিছে, এটাই হচ্ছে নিয়ামত। আরো দেখতেছি এই যে এনে হচ্ছে রসুন। রসুন যেহেতু এখন বয়স হয়ে গেছে, কিছু ঝুরি রসুন, আবার তার সাথে গোটা রসুন এগুলাও দিছে। হ্যাঁ, সবচেয়ে যেটা সুন্দর হয়েছে মানে টাটকা ফ্রেশ ফ্রেশ সিম। সিমটা অনেক মিষ্টি মিষ্টি লাগে, গ্রামের চাষের সিম। আবার বেগুনটাও গাছের বেগুন, আমার ছেলে দিয়ে লবণ ছাড়া ভাজি করে দিলে ভালোই খায়। তো সব মিলিয়েই আল্লাহ তাআলা যদি কারো জন্য নিয়ামত পাঠায় সেটা শুকরিয়া আদায় করতে হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যেখানে আছে, যার যার মতো আছে, যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমিও দোয়া করি, তারা যদি আমাকে কাছে না নিয়ে সুখী হতে পারে, দূরে থাকলেই সুখী। তো তারাও সুখে থাকে, আমিও সুখে আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, কেমন হলো আমি শেয়ার করলাম, শাশুড়ি দিছে। হ্যাঁ, এখন আমি তো ধরেন সব মিলেই ধরেন দিছে, আমি খুশি মনে আলহামদুলিল্লাহ করে সব গ্রহণ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো কি না একটু লাইক কমেন্টস করে সবাই জানাবেন। হ্যাঁ, আর যেহেতু চালের গুঁড়ি দিছে, সবাই পিঠে খাওয়ার জন্য আসবেন, দাওয়াত রইল। বাই বাই। এই ছিল আজকের video. Watching for my video. Bye bye.